এবার তান্ডব সিনেমার ভিলেন দিয়েই বাজিমাত, প্রকাশ পেয়েছে ভিলেনের ভয়ঙ্কর লুক। শ্রীলঙ্কায় চলছে ধামাকা অ্যাকশন, বিস্তারিত থাকছে ভিডিওতে। এবার শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে উত্তেজনা যেন থামছেই না, প্রতিবারই নতুন চমকে দর্শকদের তাক লাগিয়ে দিচ্ছে নির্মাতারা। এবার ভাইরাল হলো তান্ডবের মেন ভিলেনের এক ভয়ঙ্কর লুক। শ্রীলঙ্কার শুটিং স্পট থেকে লিক হওয়া এই ছবি এখন নেট দুনিয়ায় ঝড় তুলছে, রীতিমতো হইচই পড়ে গেছে নেট দুনিয়ায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখছে এমন ভয়ঙ্কর ভিলেন বাংলা সিনেমায় আগে কখনো দেখা যায়নি। আবার অনেকেই লিখছে এবার কিছু একটা হতে চলছে। শুধু শাকিব খানের জন্য নয়, এবার সিনেমার ভিলেনও হতে চলছে বড় চমক। আর এই অ্যাকশন পরিচালনা করছেন বলিউডের বিখ্যাত ফাইট ডিরেক্টর পারভেজ শেখ, যিনি কাজ করেছেন বলিউডের বড় বড় অভিনেতার সঙ্গে। তিনি নিজেই তার ফেসবুকে শেয়ার করেছেন শুটিংয়ের একাধিক ছবি, আর সেখান থেকেই ফাঁস হয়েছে তান্ডব সিনেমার ভিলেনের এই রহস্যময় লুক।
ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
তো ভিউয়ার্স, তান্ডবের ভিলেন নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোচনা কণ্ঠের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, ভালো রাখুন।